আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে ডাবল কুসেট করতে হয়। আমি আমার আগের ভিডিওতে আপনাদের দেখিয়েছি কিভাবে আপনি স্লিপ not করবেন, কিভাবে সুতা ধরবেন এবং কিভাবে চেইন করবেন। তো আপনারা যারা আমার আগের ভিডিও দেখেন নাই তারা অবশ্যই আমার আগের ভিডিওগুলো দেখে নেবেন। আগের ভিডিওগুলোতে দেয়া আছে কিভাবে আপনি সিঙ্গেল কুসেট করবেন, কিভাবে হাফ ডাবল কুসেট করবেন, সম্পূর্ণ ভিডিও অনেক সুন্দর করে দেয়া আছে, আপনারা চাইলে দেখে নেবেন। আমরা হাফ ডাবল কুসেট যেভাবে করেছি ঠিক একই নিয়মে ডাবল কুসেট করতে হবে। সুতাটাকে ঠিক এভাবে প্রথমে প্যাচ দিয়ে নিতে হবে, নেয়ার পর এই যে লুপটা আছে এই লুপের ভিতর দিয়ে দেওয়ার পর সুতাটাকে ওপর দিক দিয়ে প্যাচ দিয়ে নিয়ে আসতে হবে। নিয়ে আসার পর এখানে আমাদের তিনটি লুপ তৈরি হয়ে যাবে। তো আমরা হাফ ডাবল ক্রোশেটে কি দেখিয়েছি যে আমাদের তিনটা লুপের ভিতর দিয়েই সুতাটাকে বের করে নিয়ে আসতে হয়, কিন্তু আমরা যখন ডাবল ক্রোশেট করব তখন আমরা ঠিক ওভাবে করব না। আমরা এই যে সামনে যে দুটি লুপ আছে এই দুটি লুপের ভেতর দিয়ে সুতাটাকে বের করে নিয়ে আসবো। এই যে দেখুন, এভাবে সুতাটাকে প্যাচ দিয়ে দুটি লুপের ভেতর দিয়ে বের করে নিয়ে আসবো। এই যে বের করে নিয়ে আসার পর আমাদের এখানে আবারও দুটি লুপ তৈরি হয়ে গেছে। তো আমরা আবারও সুতাটাকে একটি প্যাচ দিয়ে ঠিক এভাবে দুটি লুপের ভেতর দিয়ে বের করে নিয়ে আসবো। এই যে এখন আমাদের এটি ডাবল ক্রোশেট তৈরি হয়ে গেল। যখন আমরা তিনটি লুপের ভিতর দিয়ে একবারে বের করে নিয়ে আসছি তখন সেটাকে বলে হাফ ডাবল ক্রোশেট। আর যখন আমরা দুটি লুপকে বাদ দিয়ে দিয়ে এভাবে বের করে নিয়ে আসছি এটাকে বলে ডাবল ক্রোশেট। এই যে দেখেন, আমি সুতাটাকে আবারও ঠিক এভাবে প্যাচ দিয়ে নিয়ে এই গ্যাপটি বাদ দিয়ে দ্বিতীয় যে গ্যাপ আছে এই গ্যাপে এভাবে দেওয়ার পর ঠিক এভাবে তিনটি লুপ হয়ে গেছে আমাদের। দেখেন এখানে ভালো করে দেখেন, খুব খেয়াল করে দেখেন, এখানে তিনটি লুপ হয়ে গেছে। এই তিনটি লুপকে আমি আবারও প্যাচ দিয়ে দুটি লুপের ভেতর দিয়ে বের করে নিয়ে আসবো। দুটি লুপের ভেতর দিয়ে বের করে নিয়ে আসার পর আমার এখানে আরও দুটি লুপ হয়ে গেছে। এটাকে আমি এই যে দেখেন আবারও দ্বিতীয়বারের মতো এই দুটো লুপের মধ্যে দিয়ে বের করে নিয়ে আসবো। এই যে দেখেন আমাদের এখানে একটি ডাবল ক্রোশেট হয়ে গেছে। এই দেখেন দুটি ডাবল ক্রোশেট হয়ে গেছে। আবারও আমি আপনাদের দেখিয়ে দিতেছি, সুতাটাকে ঠিক এভাবে প্যাচ দিয়ে ধরে পরের যে গ্যাপ আছে এই গ্যাপের ভিতর দিয়ে ঠিক এভাবে দেওয়ার পর সুতাটাকে উপর দিক দিয়ে টান দিয়ে নিয়ে আসবো। এই যে দেখেন টান দিয়ে আমাদের তিনটাকেই এভাবে সমান করতে হবে, নিচু করা যাবে না, তাহলে হবে না। একটু টান দিয়ে হাতটাকে, বাম হাতটাকে লুজ দিয়ে একটু টান দিয়ে সমান করে নিতে হবে। এই যে দেখেন, সমান করে নেওয়ার পর প্রথম যে দুটি লুপ আছে এই দুটি লুপের ভিতর দিয়ে সুতাটাকে এভাবে আবারও প্যাচ দিয়ে এই যে দেখেন এই দুটি লুপের ভিতর দিয়ে আমি বের করে নেব। এই যে দেখেন, দুটি লুপের ভিতর দিয়ে বের করে নিয়ে আসার পর আগের যে লুপটি ছিল এই লুপ আর পরের যে লুপ, এখানে আবারও দুটি লুপ হয়ে গেছে। তো দুটি লুপ হওয়ার পর আমি আবারও সুতাটাকে প্যাচ দিয়ে নেব। নেয়ার পর এভাবে বের করে নিয়ে আসবো। তখন আমাদের এখানে একটি লুপ হয়ে যাবে। যখন আমাদের এখানে একটি লুপ হয়ে যাবে তখনই আমরা বুঝবো আমাদের ডাবল কুসেট হয়ে গেছে। এই যে দেখেন কত সুন্দরভাবে আমাদের ডাবল কুসেট হয়ে যাচ্ছে। এই যে আবারও দেখিয়ে দিতেছি, যারা নতুন তাদের বুঝতে একটু অসুবিধা হবে, তবে বারবার একটু দেখে নেবেন। এভাবে সুতাটাকে প্যাচ দিয়ে ধরে এই গ্যাপটা বাদ দিয়ে পরের যে গ্যাপ আছে এই গ্যাপে দেওয়ার পর সুতাটাকে এভাবে টেনে নিয়ে আসবো। এই যে একটু টান দিয়ে উপর করতে হবে। এই যে দেখেন, টান দিয়ে উপর করার পর সমান হবে। সমান হওয়ার পর এভাবে চেনটাকে টেনে দুটি লুপের ভিতর দিয়ে বের করে আবার এই দুটো লুপকে সমান করতে হবে। তারপর আবার এভাবে প্যাচ দিয়ে এভাবে একটি লুপ করে নিতে হবে। এই যে দেখেন, বারবার করলে আমাদের এভাবে সুন্দর ডাবল কুসেট তৈরি হয়ে যাবে। দেখেন সুন্দরভাবে আমাদের ডাবল কুসেটগুলো তৈরি হয়ে যাবে। তো শুরুতেই আপনি ডাবল কুসেট করতে পারবেন না। ডাবল কুসেট করার জন্য আপনাকে প্রথমে চেন শিখতে হবে, তারপর সিঙ্গেল কুসেট শিখতে হবে খুব ভালোভাবে, তারপর হাফ ডাবল কুসেট শিখতে হবে এবং তারপরে আপনি এই ডাবল কুসেট করতে পারবেন। এই যে দেখেন, এভাবে আমি প্যাচ দিয়ে এই লুপের ভিতর দিয়ে আবার উপর দিয়ে নিয়ে এখানে বের করে নিয়ে আসলাম। নিয়ে আসার পর এখানে তিনটি লুপ হয়ে যাবে। তখন আমি এভাবে দুটো লুপের ভিতর দিয়ে বের করে নিয়ে আসবো। দুটো লুপের ভিতর দিয়ে বের করে নিয়ে আসলে আবারও এখানে দুটি লুপ হয়ে যাবে। তারপর এভাবে আবারও আমি এই দুটি লুপের ভিতর দিয়ে বের করে নিয়ে আসবো। নিয়ে আসার পর একটি লুপ হয়ে যাবে। এই যে দেখেন কত সুন্দরভাবে ডাবল ক্রোশেটগুলো হয়ে গেছে। সম্পূর্ণটি শেষ করে ফিরে আসছি। এই যে দেখেন আমাদের সম্পূর্ণ ডাবল ক্রোশেটটি তৈরি হয়ে গেছে। এই যে দেখেন ঠিক এভাবে।
তো আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন সম্পূর্ণ ভিডিওটি, স্কিপ করবেন না। স্কিপ করলে আপনারা কিছুই বুঝতে পারবেন না। যখন আপনি সম্পূর্ণ ভিডিও 2-3 বার দেখার পর প্র্যাকটিস শুরু করবেন, তখন আপনি সুন্দরভাবে করতে পারবেন। ধন্যবাদ সবাইকে আমার সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য এবং আমার পাশে থাকার জন্য। তবে আপনাদের যদি কোনো কিছু জানার থাকে বা বোঝার থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন।